গরু থাক পাচ্ছি দোকানে নিয়ে দাঁড়াচ্ছি।
আসসালামু আলাইকুম
ও আবার
দর্শক বন্ধুরা, অবস্থান করছি বারোবাজার হাটে, ঝিনাইদহ জেলা।
এই দোকানের সামনে এই গরুটা পিছনে,
আপনারা দেখতে পাচ্ছেন কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, কিছু গরু দিতেছে, কিছু গরু দাঁতিনি। আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। কি ভাই, এটা কি বিক্রি হয়ে গেল ভাই?
হয়ে গেছে।
কত হয়েছে?
কত হয়েছে দাম বলতে পারবেন না ভাই, আমার ভাই ব্রাদার আছে এই পাশে, ওয়েট করতে।
বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা, ভাইরা জানে তাই তো। এই যে গরুটা দর্শক বারোবাজার হাট থেকে কিন্তু কিনা বেচা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
80,000, 80,000।
জি জি জি, কোথা থেকে শুনলেন এখন?
এই যে কাকারা ছিল, হ্যাঁ ওখানে ছিল তো, আমি ছিলাম 80।
ও ভাইরা ছিল তাই তো। কত হয়েছে? 80। শুনতে পেলেন দর্শক, এই যে দেশালটা 80,000 টাকায় কিনা বেচা হয়ে গেছে বারোবাজার হাট থেকে। যে সামনে আর একটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন?
76।
কি জাতের গরু?
কুরাস ফ্রিজিয়ান কুরাস।
ক্রস ফ্রিজিয়ান। শুনলেন দর্শক, ফ্রিজিয়ানের কোরাস 76,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
72।
72। আপনারা শুনলেন দর্শক, 72 হলে কিনা বেচা হবে। এই যে গরুটা আপনারা ক্রয় করার সময় একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি ষাঁড় গরুর, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি ষাঁড় গরুর দরদাম, বিভিন্ন জাতের গরু, দেশি ক্রস। সামনে একটা সাদা। ভাইজান সাদা কত চাচ্ছেন?
তাছে 62, বেচা কিনা 58 হলে হবে।
আর কিনা বেচা? কি জাতের গরু?
এ আছে দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশাল গরু দর্শক, 58 হইলে কিন্তু কিনা বেচা করবে, 58। এই যে আরেকটা গরু দেখা দেখি চলছে, বেশ কোটায় কোটায় দেখতেছে এক ভাই। যদি দেখায় মুরব্বী, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে দেশি জাতের গরু, আড়িয়ে গরু।
আইড়ে গরু। কেমন দেখছেন বাজার?
বাজার তো দেখতেছি খুব ভালো,
খুব ভালো। কত চাচ্ছেন এটা?
1,15,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে যদি দেখায় দর্শক, এই যে গরুটা একটা দেশাল জাত, 1,15,000 টাকা চাচ্ছে।
আর ইনি পাইছনি।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। কতগুলো আছে আজকে?
হ্যাঁ, গরু গরু একটা আছে, একটা।
কতগুলো আছে? একটাই আছে। কত হলে হবে বিক্রি হবে?
হ্যাঁ, লাখের উপরে।
কত হলে? লাখের উপরে। শুনলেন দর্শক বন্ধুরা, লাখের উপরে গেলে এই যে গরুটা কিনা বেচা হবে, মানে 1 লাখের উপরে। আপনাদের মাঝে আমরা দেখা দেখি করছি, জানাচ্ছি দরদাম। কত চাচ্ছেন এটা?
গরুটা চাচ্ছি 75 ভাই।
75। দেশাল।
দেশাল গরু।
কত হলে হবে?
গরু 62 63।
62-63। শুনলেন, 62-63 হলে হবে। দেখতে পাচ্ছেন আপনারা। কত চাচ্ছেন এটা কাকা? কি জাতের বাছুর?
এটা পাকিস্তানি।
একটু বড় বাছুর আর বলা যায় না নাকি? পাকিস্তানি। আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা কি দাঁতিনি? কত হলে বিক্রি হবে?
বেচা নিয়ে তো 90 হবে না,
90 হবে না কম হবে, 90 হবে না কম হবে। একটু দেখে দরদাম করে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করার চেষ্টা করবেন।
ভাই তোরা তো বেরিয়ে গেল।
ভালো আছেন ভাই? আপনাদেরকে দেখাচ্ছি যে সামনের একটা গরু, এটার দরদাম একটু জানাবো। ভাইজান ভালো আছেন?
ভালো ভালো আছেন ভাই?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ। এটা কি জাতের গরু?
পুরা জাতের গরু ভাই।
ক্রস। শুনতে পেলেন দর্শক, ক্রস। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ক্রস। কত চাচ্ছেন?
ভাই চাওয়া দাম 87,
আর দরদাম না করলে
ও 76 77 হলে বিক্রি হবে ভাই।
কেমন দেখছেন বাজার?
ভাই তেমন তো ভালো না ভাই।
আচ্ছা আচ্ছা, বলতেছে তেমন ভালো না, 76-77 হইলে কিনা বেচা হবে। আপনারা একটু দরদাম করে নেবেন। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন একদম সাদা, সাথে কিছু কালো।
কত?
এই গরুগুলো বেশ দ্রুত বাড়ে।
128।
কি ভাই কিনবেন নাকি?
128। নাই আমার ভাই গো।
ও আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
ভাই 128 চাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি কিনতে আসছেন না?
না আমি বাজারে আইছি।
আচ্ছা আচ্ছা, তো কেমন আছে আসলে নিয়ে?
ভাই চাওয়ার দাম 128 ভাই।
দরদামের সুযোগ আছে, কত হলে হতে পারে?
হ্যাঁ দর দাম শুরু হয় 18 17 এরকম ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, 118-17 হইলে এই যে গরুটা আসলে কিনা বেচা করতে চাচ্ছে, আসলে কেমন হতে পারে ভাই? এর দাম কেমন হতে পারে আসলে?
ওই 100 100 হতে লিগালে।
100, 100 হতে পারে, মানে লিগাল দাম এটা 100, তাই তো? লিগাল দাম 100। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা বেশ বড় সড়ো একটা গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম কিন্তু জানাচ্ছি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু গরু। কাকা কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 60,000।
কি জাতের গরু?
এই দেশি জাতের গরু,
দেশি গরু। শুনলেন দর্শক, 60,000 চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
এ 55 56 এরকম হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, 55-56। আপনারা শুনতে পেলেন দর্শক, 55-56। এটাও কি আপনার নাকি?
হ্যাঁ এটা আমার।
ওইটাও আপনার। ওইটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি 58 চাচ্ছি,
আর ওইটা কিনা বেচা?
ওই 50 52 এরকম।
50-52। শুনলেন দর্শক, 50-52। আচ্ছা, এই যে দুইটা গরু কেউ যদি জোড়ায় নিতে চায় কত হলে বিক্রি হবে?
110, 8 10, 8 10।
100। আর শুনতে পেলেন দর্শক, এই যে দুইটা গরু কেউ যদি জোড়ায় নিতে চায় 108-10 হইলে কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখালাম আপনাদেরকে এত সময় ধরে, দরদাম জানালাম বারোবাজার হাট থেকে।